লরির ধাক্কায় কিশোরের মৃত্যু। লরির ধাক্কায় এক কিশোরের মৃত্যুর ঘটনা ঘটল শনিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে। এলাকায় শোকের ছায়া। শনিবার ঘটনাটি ঘটে মেমারি মালডাঙ্গা রাস্তায় কুসুমগ্রাম আশ্রম সংলগ্ন এলাকায় বলে জানা যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তি দীপ মাঝি, বয়স আনুমানিক উনিশ বছর, বাড়ি কুসুমগ্রাম এলাকাতেই। বিশেষ সূত্রে জানা গিয়েছে, দীপ নামের ওই কিশোর আশ্রম সংলগ্ন একটি মোটর গ্যারেজে কাজ করত। কুসুমগ্রামে নিজের বাড়ি থেকে খাবার খেয়ে সাইকেল চালিয়ে মেমারি রাস্তার দিকে গ্যারেজে আসছিল। ওই সময় কুসুমগ্রাম থেকে মেমারির দিকে একটি মাল বোঝাই লরি যাওয়ার সময় কুসুমগ্রাম আশ্রম সংলগ্ন এলাকায় ধাক্কা মারলে সাইকেল সহ ওই কিশোর ছিটকে পড়ে যায় এবং মাল বোঝাই লরিটির পেছনে চাকার তলায় স্পিষ্ট হয়ে যায়। স্থানীয় মানুষজন তাকে দ্রুত উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। লরিটিকে আটক করা হয়েছে বলে জানা যায় পুলিশ সূত্র মারফত। দুর্ঘটনার ফলে কিছুক্ষণ মেমারি মালডাঙ্গা রাস্তায় যানজটের সৃষ্টি হয়। পরবর্তী সময়ে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং যান চলাচল নিয়ন্ত্রণে আসে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এখানে একটু আগে, আধ ঘন্টা আগে এই উনিশ দশ পনেরো এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। এবার আমরা যা আমরা ওই চায়ের দোকানে বসছিলাম।
কোন রোড এটি?
হ্যাঁ,
কোন জায়গা এটি?
তা এই কুসুমগ্রাম মেমারি, মেমারি কুসুমগ্রাম
আশ্রম সংলগ্ন। মানে কেউ কি মারা গেছে?
এখানে। হ্যাঁ, মারা গেছে।
মানে কোন দিক থেকে আসছিল গাড়িটি জানা আছে কিছু?
গাড়িটা কুসুমগ্রাম থেকে আসছে।
কুসুমগ্রাম থেকে আসছিল।